আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে ডেল ব্র্যান্ডের latitude সিরিজের seven four double zero two in one এবং টু ইন ওয়ান ছাড়া দুইটা ল্যাপটপ আপনাদের জন্য আমরা কালেক্ট করেছি। ল্যাপটপগুলো জানানোর চেষ্টা করব কিরকম কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস থাকবে। আসুন আমরা একে একে ডিটেলসগুলো জেনে নিই। সেভেন ফোর ডাবল জিরো আপনারা সবাই কম বেশি জানেন যেটা কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট হয়। যেমন এটা হচ্ছে seven four double zero two in one, আর এটা হচ্ছে seven four double zero two in one ছাড়া আরও একটা ল্যাপটপ কিন্তু হয়, সেটা হচ্ছে প্লাস্টিক বডি বা অনেকে কার্বন ফাইবার বডি বলে। সেভেন ফোর ডাবল জিরো এই তিনটা ক্যাটাগরির ল্যাপটপ হয়। এটা হচ্ছে seven four double zero two in one, এটা হচ্ছে seven four double zero two in one ছাড়া মেটাল বডি, আর এটা হচ্ছে সেভেন ফোর ডাবল জিরো যেটা হচ্ছে কার্বন ফাইবার বা প্লাস্টিক বডি মার্কেটে যেটা বলা হয়। তবে সবচেয়ে কম দামি হচ্ছে এটা, সেকেন্ড পজিশনে হচ্ছে এটা, এবং সবচেয়ে দামি হচ্ছে এটা। তবে আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপ দুইটা নিয়ে কথা বলবো। সো আসুন আমরা জেনে নেই ল্যাপটপ দুইটার কন্ডিশন, কনফিগারেশন এবং প্রাইস কি কি আছে। তো সর্বপ্রথম আমরা টু ইন ওয়ান দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এখানে মেনশন করা আছে Latitude series seven four double zero two in one, আর এখানে মেনশন করা আছে Latitude series seven four double zero only. হ্যাঁ, এটাতে আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এটাতে আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। দুইটা ল্যাপটপে লুকিং মোটামুটি সিমিলার টাইপের আছে, একটা একটু ন্যারো বেজেল হবে আর একটা একটু মোটা বা উনিশ বিশ আর কি ডিফারেন্স হবে। তো টু ইন ওয়ান দিয়ে ভিডিওটা স্টার্ট করি, কোয়ালিটি কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। ফুললি ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই ইউনিক এবং যথেষ্ট শক্তপোক্ত টাইপের, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল। এবং এর ডিসপ্লে হচ্ছে একদম লার্জেস্ট লেভেলের বা একদম হাই ক্যাটাগরির ন্যারো বেজেল, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। তো থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করবেন যখন, তখন কিন্তু ভিতরের ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডও অটোমেটিক্যালি কনভার্ট হবে। কিছু ল্যাপটপে কিন্তু কনভার্ট হয় না, সেটা হচ্ছে ল্যাপটপের সমস্যা। সো থ্রি সিক্সটি ডিগ্রি যারা ল্যাপটপ পারচেস করবেন ডেফিনেটলি দেখে নেবেন যে কনভার্ট হয় কিনা। তো কনফিগারেশনটা আসুন আমরা একটু দেখে নেই কি কি কনফিগারেশন বা ফ্যাসিলিটিস আছে। এটা হচ্ছে core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের U H D six two zero eight G B capacity share graphics. এটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা পাঁচশো বারো থেকে টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটা টাচ স্ক্রিন, আগেই বলেছি। এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। যখনই আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করব, এর ডেস্কটপের যে ব্যাকগ্রাউন্ডটা আছে অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে। সেক্ষেত্রে মুভি মোডে, এটা হচ্ছে মুভি মোড, যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, মুভি দেখে থাকেন, এটা মুভি মোড। এটা হচ্ছে ট্যাব মোড, যারা ট্যাব আকারে ইউজ করতে চান, অনলাইনে বা উইকিপিডিয়ার মাধ্যমে বই পড়েন পিডিএফ আকারে, ট্যাব হিসাবে আবার এভাবে ইউজ করা যায়। যারা রেসিং গেম টেম খেলেন সেভাবেও করতে পারবেন। এবং অনেকে আছে যাদের অফিসিয়ালি প্রেজেন্টেশন ক্লায়েন্টসের সামনে প্রেজেন্ট করতে হয়, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। তো এই ল্যাপটপটার বডি এবং ডিসপ্লে পার্ট দুইটাই মেটাল দিয়ে বিল্ড করা। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই এই ল্যাপটপের ব্যাক সাইডটা কালার করা থাকে। যারা এই ল্যাপটপটা পারচেস করবেন ব্যাক সাইডটা সম্পর্কে সতর্ক থাকবেন। ব্যাক সাইডের ব্যাপারে এই রাবারগুলো উঠানো থাকে, সুপারগুলো দিয়ে ঠিকঠাক করে কিন্তু এই ল্যাপটপগুলো সেল করে। সো সেই দিকে কনসেপ্ট আপনি একটু সতর্ক থাকবেন। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি মোটামুটি আছে। তার ভিতরে হচ্ছে type C Thunderbolt charging port, দ্রুত চার্জ হবে, আগেই বলেছি। ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। Original Windows ten eleven life time license copy. So এই ল্যাপটপটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাবেন, দেখতে খুবই সুন্দর। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley সব থেকে প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। হ্যাঁ, একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম প্রাইসে হতে পারে, সেখানে হয়তোবা আপনাদেরকে পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে। পনেরো দিন পরে যদি ষোলো দিনের মাথায় নষ্ট হয় তারা কোনো রেসপন্সিবিলিটি নিবে না, কারণ এভাবে এগ্রিমেন্ট অবস্থায় আপনি পারচেস করছেন। বাট আমাদের কাছ থেকে এক বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে রেসপন্সিবিলিটি আমাদের। সো এভাবে আপনারা চাইলে পারচেস করতে পারেন। তারপরে থাকলো প্রোডাক্টের কোয়ালিটি, যেমন ব্যাটারি হেলথ, প্রোডাক্ট কালার করা আছে কিনা, ব্যাটারি বুস্ট করা হয়েছে কিনা, এই সমস্ত বিভিন্ন কারণে, যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, এই বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা hundred percent authentic product sell করি, যার জন্য এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, প্রাইসটাও একটু বেশি থাকে। যারা টু ইন ওয়ান ছাড়াটা পারচেস করতে চান আসেন তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টু ইন ওয়ান ছাড়াটা, আমি একটু ফার্স্ট টাইম লুকিং দেখিয়ে দিচ্ছি। এটাও ফুললি মেটাল বিল্ড, এটারও বডি পার্ট, ডিসপ্লে পার্ট পুরাটাই মেটাল দিয়ে বিল্ড করা, বাট এটাতে ডুয়েল ক্লিক ট্র্যাক প্যাড পাবেন। এটাতে পাওয়ার বাটন এবং এটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, আর এটাও হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে, দেখতে একদম প্রিমিয়াম। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা আছে, আবার দেখতে পাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা। এটা হচ্ছে কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. But এই ল্যাপটপটাতে র্যাম এবং এসএসডি দুটোকেই আপনারা আপগ্রেড করতে পারবেন। আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখি। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং back side, original Windows ten eleven. এটাতেও কিন্তু এই রাবারের গুবলেটগুলো উঠানো থাকে, সুপার গ্লু দিয়ে বা আর্টিফিশিয়াল গুবলেটগুলো লাগিয়ে কিন্তু ল্যাপটপগুলো সেল করে। তো সেই ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন। আমাদেরটা একদম নিট অ্যান্ড ক্লিন আছে, আর মোটামুটিও এটাতেও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে। তো এই ল্যাপটপটাও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা seven four double zero two in one specially এই ল্যাপটপ দুইটার ভিতরে পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাথে পাবেন ল্যাপটপ চার্জার এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।